प्यार क्या है।
ভালো তো শুধু মা বাসে, আর বাকিরা তো শুধু মন ভাঙতে আসে।
মাগো আমার মা, আমি তোমারই খোকা।
তোমার ভাগ্য ভালো যে তোমাকে পাওয়ার জন্য আমি কেঁদেছিলাম। তোমার দুর্ভাগ্য তো সেদিন হবে যেদিন অন্য কেউ এসে আমাকে হাসাবে।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম।
পুরনো হয়ে গেলে অবহেলা করে, সেটা হোক সম্পর্ক বা জামা কাপড়।
দিল তো यही चाहे तेरा और।
আচ্ছা সুদর্শন দা, এই পৃথিবীতে এমন কোন জিনিস আছে যা হাজার হাজার টাকা দিয়েও কিনে পাওয়া যাবে না?
মা বাবা। এই দুনিয়াটা পুরোই অদ্ভুত, কারণ মেয়েরা তো মেকআপ করতে অনেক সময় লাগায়, কিন্তু ছেলেদের মন ভাঙতে না।